তো ফাইনালি পশ্চিমবঙ্গের সিপিএম বা বামেরা কিন্তু ঘোষণা করে দিল দ্বিতীয় দফার প্রার্থী তালিকা, এবং আজকের এই ভিডিওটিতে আমরা এক ঝলকে দেখে নেব এই দ্বিতীয় দফায় যাদের নাম রয়েছে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো যেমনটা আপনাদেরকে বললাম, হাত ছেড়ে আটত্রিশ আসনে প্রার্থী বামেদের, কংগ্রেসের জেতা আসন ফাঁকা রেখে বিশেষ বার্তা। শেষ পর্যন্ত হাতছাড়া হয়ে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিল বামফ্রন্ট। আগের পঁচিশটি আসনের প্রার্থী তালিকা অলরেডি তারা ঘোষণা করে দিয়েছিল এবং যার ভিডিও কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এই ভিডিওটি শেষে সেই ভিডিওটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন, সেটির উপর ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নেবেন।
এবং বাকি সতেরোটি আসনের মধ্যে তেরোটি আসনের প্রার্থী কিন্তু সিপিএম দিচ্ছে তথা বামফ্রন্ট দিচ্ছে।
তো এবার চলুন দেখে নিই যে দ্বিতীয় প্রার্থী তালিকায় কারা কারা নাম পেলেন। প্রথমে আমরা শুরু করব কলকাতা দিয়ে। কলকাতা উত্তরে রয়েছেন কনীনিকা ঘোষ, বাঁকুড়াতে রয়েছেন অমিয় পাত্র, শ্রীরামপুরে রয়েছেন তীর্থঙ্কর রায়, মথুরাপুরে রয়েছেন শরৎ হালদার, ঝাড়গ্রামে রয়েছেন দেবলীনা হেমব্রম, কৃষ্ণনগরে রয়েছেন শান্তনু ঝা, দার্জিলিংয়ে রয়েছেন সমন পাঠক, হাওড়ায় রয়েছেন সুমিত অধিকারী, বারাকপুরে রয়েছেন গার্গী চট্টোপাধ্যায়, বোলপুরে রয়েছেন রামচন্দ্র ডোম, তমলুকে রয়েছেন শেখ ইব্রাহিম, আসানসোলে রয়েছেন গৌরাঙ্গ চট্টোপাধ্যায় এবং শেষ পর্যন্ত কাঁথিতে রয়েছে পরিতোষ পটনায়ক। অর্থাৎ সিপিএম কিন্তু তাদের ফাইনাল প্রার্থী তালিকা প্রকাশ করে দিল। আজকের এই ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.